কিন্তু কোনো রকম সাধারণ পার্সন নয়, এটা হচ্ছে Google Adsense। এটাকে নিয়ে প্রচুর স্বপ্ন দেখে, কারণ জানে এই যে এইটার কি মানে। এই যে এইটা হলো আমার একটা ড্রিম। এই ড্রিমের জন্যই প্রায় তিন বছর আমি খেটেছি। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে না কোনো ঘুরতে যাওয়ার ব্লগ, না কোনো ট্যুর ব্লগ, না কোনো হোটেলের ব্লগ। আজকে আমি তোমাদের সামনে তুলে ধরবো তোমাদেরই ভালোবাসায় আমার youtube থেকে বা বলো বা google থেকে বলো পাওয়া ছোট্ট একটা উপহার। আমার মতন যে সমস্ত যারা ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটার আছে তারা কিন্তু এইটা এটাকে নিয়ে প্রচুর স্বপ্ন দেখে, কারণ কিন্তু কোনো রকম সাধারণ পার্সন নয়, এটা হচ্ছে Google Adsense। আমার যে অ্যাড্রেস আছে সেই অ্যাড্রেসে ডাইরেক্ট পাঠিয়েছিল। তারপর যেহেতু আমি কাজের সূত্রে কলকাতা মানে শহরের বাইরে থাকি, তো সেখান থেকে আমাকে আবার এই যে এরকম প্যাক করে পাঠিয়েছে। তো আজকে আমরা এই আমি এই পনেরো দিনের মধ্যে এখানে কী করে Google Adsense পেলাম এবং এখন যা বর্তমানে যারা নতুন youtube youtube করছে তাদের উদ্দেশ্যে আমি কিছু মেসেজ দিতে চাই যে কীভাবে করলে খুব সহজে তোমরা এই adsense পেতে পারো কোনো রকম কোনো প্রবলেম ছাড়া। তো চলুন তাহলে আমার ড্রিমটা ওপেনিং করা যাক, কারণ এইটার জন্যই প্রায় তিন বছর ধরে আমি খেটেছি। তো চলো ওপেনিং করা যাক। এই যে এইটা হলো আমার একটা ড্রিম। এই ড্রিমের জন্যই প্রায় তিন বছর আমি খেটেছি। আর কেন খেটেছি, আর যারা নতুন youtube চ্যানেল করছে তাদেরকেও তাদেরকেও সেই হিসেবে আমি যে ভুলগুলো করেছি যাতে তোমরা না সেই ভুলগুলো করো। এই যে এই যে Google Adsense, এটা হচ্ছে কোনো সাধারণ কাগজ নয়, এইটা হচ্ছে আমাদের যে স্বপ্ন তার ড্রিমের ফার্স্ট স্টেপ বলা যেতে পারে। এইটাকে ছাড়া কিন্তু পুরো যে এই youtube ক্যারিয়ারটা পুরোটাই কিন্তু বেকার। কারণ এ যতক্ষণ না এ যতক্ষণ না Google Adsense যতক্ষণ না অ্যাড্রেসে আসবে, যতক্ষণ না অ্যাড্রেস ভেরিফিকেশন হবে, তারা তারপরে মানে কিন্তু কোনো রকম কোনো কিছু হবে না। এই অ্যাডসেন্সটা আমার ঘরে এসেছে মাত্র পনেরো দিনের মাথায়। যে এই যে অ্যাডসেন্সটা যখন আপনারা অ্যাপ্লাই করবেন, ফার্স্ট টাইমে যখন আপনারা অ্যাপ্লাই করবেন তখন কিন্তু ওখানে দু রকম অপশান আছে। এক হচ্ছে অর্গানাইজেশন আর দু নম্বর হচ্ছে ইন্ডিভিজুয়াল। আপনারা কিন্তু ভুলেও অর্গানাইজেশন করবেন না, কারণ অর্গানাইজেশন মাত্রই কিন্তু আপনাকে জিএসটি নাম্বার দিতে হবে। আর আপনি যদি ইন্ডিভিজুয়াল করেন তো সেটা পারফেক্ট। যা আমি যেহেতু ফার্স্টে অর্গানাইজেশন করে ফেলেছিলাম সেই জন্য আমার সেটা ক্যান্সেল হয়েছে। ক্যান্সেল হওয়ার পর এটা আমি আবার আমার আরেকজনের দু নাম নাম্বার দিয়ে ভেরিফাই করেছি, বাট সেটাই পেয়েছি আজকে আমি। এর জন্য সর্বপ্রথম তো আপনাদেরকে thanks জানাতেই হবে, কেননা আপনাদের ছাড়া কিন্তু এই অ্যাডসেন্সটা পাওয়া আমার পক্ষে একদমই ইম্পসিবল ব্যাপার ছিল। একটা youtube চ্যানেল বা একটা youtube ফ্যামিলি করতে গেলে কিন্তু শুধু এক হাত দ্বারা পসিবল না। আমার সাথে সাথে আমার আশেপাশে আরও অনেকেদের আপনারা ভিডিও দেখেছেন বা ভিডিও পরবর্তীকালে ভিডিও দেখতে পাবেন, এমন অনেকেও আছে যাদেরকে আমি ভিডিওর সামনে তুলে ধরিনি, তো আমাকে খুব তারা মেন্টালিভাবে সাপোর্ট করেছে। তো সবাইকেই এইটার জন্য জানাই অনেক অনেক ধন্যবাদ। তো এই অ্যাডসেন্সটা পাওয়ার জন্য দেখতে পাচ্ছেন এখানে আমার নাম এবং এখানে আমার অ্যাড্রেস দেওয়া আছে। এই নাম নাম অ্যাড্রেসে কিন্তু আপনার এটা আসবে, ঠিক আছে। আর চলুন তাহলে এবারে মেন টপিকে আসা যাক। এইটা এবার আমরা ওপেনিং করবো। আর এইটা ওপেনিং করার পর ভেতরে কি আছে সেটা কোথায় অ্যাপ্লাই করতে সেটাও দেখাবো। এইটা কিন্তু আমি একটা স্পেশাল দিনে আমার হাতে পেয়েছি, দোল পূর্ণিমার দিনকে। আর সেই দিনটাকে মেমোরি করে রাখতেই আজকে দেখো, এই দেখো, এই যে এই যে এইটা হচ্ছে আমার মেন পিন। এই পিনটাই আমি এখন তোমাদেরকে দেখাবো যে এরপরে পরবর্তী পদক্ষেপ কি করতে হবে। এবং এই জার্নিটা কমপ্লিট করবার জন্য আমাকে প্রায় ছাব্বিশ হাজার দুশো আশি ঘন্টা ভাবতে হয়েছে, কেননা এর যে জার্নিটা একদমই কোনো মানে একদমই যে খুব সহজ তা কিন্তু নয়। কেননা ছাব্বিশ হাজার দুশো আশি ঘন্টার মধ্যে আমাকে মাত্র চার হাজার ঘন্টা কমপ্লিট করবার জন্য প্রায় তিন বছর অপেক্ষা করতে হয়েছে। আর তিন বছরের সাফল্যতা হিসেবে আমি পেয়েছি এই Google Adsense, তাও আবার আপনাদের অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক সহযোগিতায়। বাট তিন বছরের মধ্যে আমি monitization পেয়েছি মাত্র তিন মাসের মধ্যে। কেননা আমি আগেই বলেছি, আমার প্রথমে যখন আমি ভিডিও করতাম আমার সেরকম কোনো কিছু টার্গেট ছিল না। বাট এই যে এই যে টার্গেট বা এই যে তাড়াতাড়ি সফলতার জন্য কিছু কিছু মানুষের যে অবদান আছে সেইগুলো কিন্তু একদমই অনস্বীকার্য। যেটা এই যে লাস্ট তিন বছরে আমি ফার্স্ট ভিউ পেয়েছি হচ্ছে কিছু কিছু টার্গেটের ভিডিওর মাধ্যমে। তো সেই রকম আমিও বলছি, আপনারা আমার মতন একটা নির্দিষ্ট টার্গেট নিয়ে একটা ভালো ভিডিও তৈরি করুন, দেখবেন অবশ্যই ভিউ পাবেন। তো এই পাওয়াটার জন্য অনেক রকম অনেক লোকের যেমন সাহায্যও পেয়েছি, যেমন আপনারা ভিডিওর মধ্যে দেখেছেন যে আমার ভিডিওর সাথে সাথে শুভাশিস আছে, তার সাথে প্রীতম আছে, সাথে আরও আমার যে কলিগরা তারা সবাই আছে, এমনকি আরও অনেকে আছে যাদের ক্যামেরার সামনে দেখানো হয়নি। ঠিক তেমন কিছু লাঞ্ছনাও পেয়েছি। ঠিক যেমন একটা জায়গায় ভিডিও করতে গিয়ে বলছে যে এমন কথা বলেছে যেটা আমি ক্যামেরার সামনে বলতে পারবো না, সেরকম একটা কথা আমি শুনেছি, বাট কিছু করার নেই। আর এর মধ্যেখানেও যেমন আপনারা ভিডিও যেমন একটা টার্গেট নিয়ে বানাবেন, তার সাথে কিন্তু মাথায় রাখতে হবে সুন্দর এডিটিং। তো এডিটিংটাও কিন্তু আমি শিখেছি আমারই এক কলিগ সুভাষের কাছ থেকে, যেটা আপনারা সুভাষ যেটা আমার ভিডিও অনেক ভিডিও সুভাষকে দেখেছেন। আর ঠিক তেমন একটা দরকার কিন্তু ক্যামেরা। এই যে আমি বর্তমানে যেটাতে ভিডিও করি সেটা হচ্ছে গোপ্রো ক্যামেরা। তো গোপ্রোর আমার একটা জাস্ট খালি গোপ্রো এখন আপাতত ক্যামেরাটা পুরো সেট আপটা এখন আমার ফোন আমার এখনো কেনা হয়নি। তো আমি এখন এইটার মাধ্যমে ভিডিও করা শুরু করেছি। ভিডিও শুধু করলে হবে না, ভিডিও শুধু ছাড়লে হবে না, তাতে কিন্তু সুন্দর এডিটিং আর সুন্দর কিন্তু একটা রিপ্রেজেন্টেশন দরকার। আমি যে আমার আমি আগে যে ভিডিও করতাম, আপনারা আমার পুরোনো চ্যানেলে ভিডিও দেখলে বুঝতে পারবেন যে রিপ্রেজেন্টেশন খুব একটা ভালো ছিল না, বাট আমি আস্তে আস্তে সব কিছু শিখছি। আর কোথা থেকে কি ভিডিও মানে করবেন বা কোথা থেকে ভালো এডিটিং করবেন, যদি কারো কিছু প্রবলেম হয় আমাকে কমেন্ট বক্সে লিখবেন, তো আমি আপনাদের ওটা পুরোপুরি সাহায্য করার চেষ্টা করব।
হুম।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। এই আপনাদের তরফ থেকে এই সুন্দর গিফটটা পেয়ে আমি কিন্তু খুবই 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 উপকৃত। আর তার সাথে সবাইকে জানাই thank you. আর আমার তরফ থেকে ছোটদের জানাই অসংখ্য ভালোবাসা। দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার এই ছোট চ্যানেল Counting Steps এর পাশে থাকবেন।